গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর থানার police ইসবপুর এলাকা থেকে দুটি গাড়ি সহ মোট 14টি গরু আটক করে থানায় নিয়ে আসে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান যে বৃহস্পতিবার রাতে তাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে দুটি গরু বোঝাই গাড়ি গোলধারপুর হয়ে ইসবপুরের দিকে আসছে। তখন এসআই দেবব্রত শীল এবং এসআই পঙ্কজ বর্মনের নেতৃত্বে বিশাল police ও টিএসআর বাহিনী ইসবপুর এলাকায় ছুটে যায় এবং গরু বোঝাই গাড়ি দুটিকে আটক করে এবং গাড়ি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পাশাপাশি অপর গাড়িটি নম্বরবিহীন ছিল। এরপর police গরু বোঝাই এই দুটি গাড়িকে থানায় নিয়ে আসে। বর্তমানে কৈলাসহর থানার হেফাজতে রয়েছে দুটি গরু বোঝাই গাড়ি। এই বিষয় নিয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার এবং বিশিষ্ট সমাজসেবী কুন্তলা সিনহা কৈলাসহর থানায় বৃহস্পতিবার রাতে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। police অভিযোগের মূলে মামলাটি নথিভুক্ত করে যায়। তিনি জানান, সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে গরুগুলিকে গাড়িতে করে আনা হচ্ছিল। সেই গাড়িগুলিতে গরুর খাবারের জন্য জল কিংবা ঘাস অথবা খড় কিছুই ছিল না। পাশাপাশি সেই গরুগুলি পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল কিনা পাচারকারীরা, সেই বিষয়ে তদন্ত করছে police.
স্যার, আজ আপনারা কয়টা গরু আটক করেছেন?
স্পেসিফিক একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুইজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে মোট 14টা গরু, দুটি গাড়িতে মোট 14টা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে ক্রুয়েলটি টু অ্যানিম্যাল অ্যাক্ট, যেটা ওইটা লাগু হয় পশুর উপরে নির্যাতন মাফিক।
দুটি গাড়িতে।
এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি।
গাড়ির চালক কয়জন আপনারা আটক করেছেন?
একটা গাড়ির চালক আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, বাকি আরেকজন ড্রাইভার পলাতক।
টোটাল কয়টা গরু ছিল?
14টা।
তো কি মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের, কি পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল না কোন?
এটা ইনভেস্টিগেশনে আমরা বলতে পারবো কোন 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 জায়গা থেকে আনছে এবং কোথায় ডেস্টিনেশন, আদৌ ওইদিকে যাওয়ার কথা কিনা, এগুলি আমরা ইনভেস্টিগেশন করে বের করব।
ঠিক আছে স্যার।